সালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello friends, how are you? আশা করি ভালো আছেন। Welcome to News Today BD channel. বন্ধুরা, মান্থলি অ্যাফেয়ার্স পর্বে আজকে আপনাকে স্বাগতম। মান্থলি অ্যাফেয়ার্স অর্থাৎ ডিসেম্বর মাসে 2024-এর 1 থেকে 10 তারিখ পর্যন্ত যে ঘটনাবলী আছে, ইম্পর্টেন্ট ঘটনাবলী নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, মান্থলি অ্যাফেয়ার্স ডিসেম্বর 2024-এর 1 তারিখে অর্থাৎ 1/12/2024 হচ্ছে মোহাম্মদ কুদরতে খুদা জন্মগ্রহণ করেন কবে? এটা 1 ডিসেম্বর 1900 সালে, 1 ডিসেম্বর 1900 সালে। ঢাকা কক্সবাজার রেল রুটে ট্রেনের বাণিজ্যিক যাত্রা শুরু হয় কবে? সঠিক উত্তর 1 ডিসেম্বর 2023। ধুমধুম সীমান্ত কোন জেলায় অবস্থিত? বান্দরবন নাইক্ষ্যংছড়িতে। বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন সম্প্রচার শুরু করে কবে? 1 ডিসেম্বর 1980 সালে। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা তারামন বিবি কোন সেক্টরের অধীনে কাজ করতেন? 11 নং সেক্টর। তিনি 1 ডিসেম্বর 2018 সালে মৃত্যুবরণ করেছেন। 2 তারিখ 2012, 2 তারিখ ডিসেম্বর 2023। আচ্ছা, পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হবে? 2 ডিসেম্বর 1997 সালে। পটুয়া কামরুল হাসান জন্মগ্রহণ করেন কবে? 2 ডিসেম্বর 1921 সালে। বাংলাদেশের প্রথম সরকারি ভ্যাকসিন প্লান্ট নির্মিত হয় কোন জেলায়? বাংলাদেশের প্রথম সরকারি ভ্যাকসিন প্লান্ট নির্মিত হয় গোপালগঞ্জ জেলায়। ষষ্ঠ গণশুমারি ও গৃহগণনা 2022-এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী কোন জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন? এটি সঠিক হচ্ছে ঝালকাঠি। দক্ষিণ এশিয়ার একমাত্র গণহত্যা জাদুঘরের নাম কি? উত্তর 1971 গণহত্যা নির্যাতন আর্কাইভ ও জাদুঘর খুলনায় অবস্থিত। কালাজ্বর নির্মূলে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? কালাজ্বর নির্মূলে বিশ্বে বাংলাদেশের অবস্থান প্রথম। 3 ডিসেম্বর যে ঘটনাবলী আছে সেগুলো আমরা একটু দেখি। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালের 3 ডিসেম্বর। বিশ্ব প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? 3 ডিসেম্বর। বর্তমানে বাংলাদেশের লিড সার্টিফিকেট গ্রিন ফ্যাক্টরি সংখ্যা কোনটি? কয়টি? 2204টি। প্রখ্যাত কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার। 4 ডিসেম্বর যে ঘটনাবলী আছে সেগুলো একটু আমরা দেখি। জাতীয় বস্ত্র দিবস কবে পালিত হয়? 4 ডিসেম্বর। বাংলাদেশের স্বেচ্ছাসেবক দিবস পালন করা হয় 4 ডিসেম্বর। যুক্তফ্রন্ট গঠন করা হয় কবে? 1953 সালের 4 ডিসেম্বর। পোশাক শিল্পের এক বছরের রপ্তানি প্রবৃদ্ধির পরিমাণ কত? 20% বাংলাদেশ। 5 তারিখের ঘটনাবলী একটু দেখি। বঙ্গবন্ধু কত সালে পূর্ব পাকিস্তানের নামকরণ করেন বাংলাদেশ? 1969 সালের 5 ডিসেম্বর।
গণতন্ত্রের মানসপুত্র বলা হয় কাকে? হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যিনি 1963 সালের 5 ডিসেম্বর ইন্তেকাল করেন। সারা দেশে কত শতাংশ পরিবারের নিরাপদ শৌচাগার সুবিধা রয়েছে? 55.69%। সর্বোচ্চ ঢাকায় 68.79, 89%। সর্বনিম্ন বরিশালের 37.92, মানে সর্বনিম্ন বরিশালের লোক ফাঁকা জায়গায় টয়লেট করে বেশি। চীনের অর্থায়নে বাংলাদেশের কোথায় দ্বিতীয় স্মার্ট ক্লাসরুম চালু করা হয়? সিলেট। 6 ডিসেম্বরের ঘটনাবলী আমরা দেখি। ভুটান এবং ভারত বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে প্রথম স্বীকৃতি দেয় 1971 সালের 6 ডিসেম্বর। জলবায়ু বিষয়ক কর্মকাণ্ডে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইএমও এর জিসিসিএম কোন অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছিলেন? Asia Climate Mobility Champion Leader Award. বাংলাদেশের জলবায়ু যোদ্ধাদের গল্প নিয়ে 25 মিনিটের প্রামাণ্যচিত্রের নাম কি? Stories of change, COP 28 এ প্রদর্শিত হয়েছে। 2024-এর প্রথম 4 মাস প্রবাসীর আয়ের শীর্ষ জেলা ছিল ঢাকা, সর্বনিম্ন লালমনিরহাট। 22-23 অর্থ বছরের জন্য জাতীয় পর্যায়ে কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠানের সেরা করদাতা নির্বাচিত হয়েছে? 141 জন ব্যক্তি। ভারত বাংলাদেশ মৈত্রী দিবস কবে? 6 ডিসেম্বর। 7ই ডিসেম্বরের ঘটনাবলী আমরা একটু লক্ষ্য করি। 2023 সালের ফেব্রোস এর প্রভাবশালী 100 নারীর তালিকায় শেখ হাসিনা ছিল 46তম। সম্প্রতি ইউনেস্কোর বিমূর্ত সংস্কৃতির ঐতিহ্যের স্বীকৃতি সম্প্রতি ইউনেস্কোর বিমূর্ত সংস্কৃতির ঐতিহ্য স্বীকৃতি পেয়েছে ঢাকার রিকশা ও রিকশা চিত্র। বর্তমানে বাংলাদেশের মাথাপিছু ভূমির পরিমাণ আছে 0.09 হেক্টর, কৃষি মন্ত্রণালয়ের তথ্য। COP28 সম্মেলনে গ্লোবাল অ্যাওয়ার্ড অন অ্যাডাপ্টেশন পুরস্কার পেয়েছেন কোন দেশ? এটি বাংলাদেশ। চলতি বছরের রপ্তানি তৈরি পোশাক খাত প্রবৃদ্ধি 2.75, 2023-এ আর কি। 8 ডিসেম্বর 2008 ডিসেম্বরের ঘটনাবলী আমরা দেখি। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022-এর প্রতিবেদন হয়েছিল, যাতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা 16,50,478 জন। শিক্ষার্থীদের পারদর্শিতার মূল্যায়ন এনসিটিবির উন্মুক্ত করা অ্যাপের নাম নৈপুণ্য। 9 ডিসেম্বরের 2023-এর ঘটনাবলী দেখি। বেগম রোকেয়া দিবস 9 ডিসেম্বর। জলবায়ুর ক্ষতি মোকাবেলায় জন্য এডিবি বাংলাদেশে কি পরিমাণ ঋণ দিচ্ছে? 40 কোটি মার্কিন ডলার। এবার 10 ডিসেম্বর 2023-এর ঘটনাগুলো একটু দেখি। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন কবে শহীদ হন? 1971 সালের 10ই ডিসেম্বর। বাংলাদেশের অর্থনীতিতে কয়টি খাতে ভাগ করা হয়েছে? বাংলাদেশের অর্থনীতিকে 19টি খাতে ভাগ করা হয়েছে। তো ঠিক আছে বন্ধু, ভালো থাকবেন। পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে প্রতিটা দিনের ঘটনাবলী আমরা আলোচনা করব। আল্লাহ হাফেজ।